কাউন্সিলরের ওপরে গুলি চালানোর ঘটনা এবং তারপর স্বাভাবিকভাবেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ক্ষোভের একটা পরিস্থিতি তৈরি হয়েছে এবং সেই ক্ষোভের জায়গা থেকে এই মুহূর্তে স্থানীয় যারা যারা তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকেরা রয়েছেন তারা রাস্তায় নেমেছেন এবং অ্যাক্রোপলিস মলের সামনে আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন দিক থেকে যে আসা যে রাস্তা রয়েছে সেই মোড় কিন্তু এই মুহূর্তে তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকদের ভিড় এবং এবং সেখানে এই মুহূর্তে কিন্তু যান চলাচল কিছুটা থমকে রয়েছে এবং যান চলাচল করছে নাই বলা যেতে পারে। এবং এখানে এখানে বিভিন্ন রাস্তায় মোড়ে তারা দাঁড়িয়ে আছেন এবং এবং এখানে এবং এখানে তারা স্লোগান চলছে। আমরা দেখতে পাচ্ছি যে এখানে তারা তারা স্লোগান দিচ্ছেন।
কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও।
আপনাদের আজকে এখানে এই জমায়েত করার কারণটা কি?
চক্রান্তকারী অভিযুক্ত যতক্ষণ না ধরা পড়ছে আমাদের এই অবরোধ চলছে, চলবে। সুশান্ত ঘোষ আক্রমণকারী মূল চক্রান্তকারী যতক্ষণ না ধরা পড়ছে আমাদের এই অবরোধ চলছে, চলবে।
ছেলেটাকে কেউ পাঠিয়েছে, কারণ ও তো আর পাগল নয় যে ও খেলনা বন্দুক নিয়ে এদিক ওদিক ঘুরে বেড়াবে, তাই না? এটা একটা ক্রাইম হয়েছে, তো আমরা এই জন্য এখানে সবাই দাঁড়িয়ে রয়েছি।
যে যার বাড়ির সামনে বসে আছে তাকে গুলি করতে আসে, তার এখানে কি বলার আছে? তার পেছনে কেউ মাথা আছে, মেন অপরাধী আছে, আমরা খুঁজে বের করতে চাই। আমরা
করবে যে পালিয়েছে সেই মেন অপরাধীকে আমরা চাই, তাহলে আমরা রাস্তার অবরোধ তুলবো, তা নাহলে তুলবো না।
আমরা সারা রাত রাস্তায় থাকবো, আমরা সারা রাত রাস্তায় থাকবো,
আমরা এখানে সারা রাত বসে থাকবো, আমরা শাস্তি চাই।
আমরা সারা রাত বসে থাকবো।
ধরা
একজন ধরা পড়েছে, আরেকজন দুজন ছিল, তার মধ্যে একজন ধরা পড়ে গেছে, একজন পালিয়ে গেছে। আমরা দুজন যদি ধরা পড়ে তারপরে আমরা বিচার চাই।
আমাদের দাদা থাকতে আমাদের একশো সাথে গুলি গলা চলেনি, গুন্ডারাজ দমন করে দিয়েছেন এই সুশান্ত ঘোষ। আজকে সেই সুশান্ত ঘোষকে গুলি করেছে। এখানে পুরো রবে চক্রান্ত হচ্ছে, কারণ কোনো চক্রান্ত করেই তাকে মারার চেষ্টা করছে। আমরা তার আমরা তার তাকে জানতে চাই কে মাথায়, এই মাথায় কে আছে, তাকে চাই।
বারে বার বারে বার দাদাকে এরকম করছে, বারে বার দাদাকে এরকম, বারে বার দাদাকে এরকম করা হচ্ছে।
হ্যাঁ।
না, সন্ধ্যাবেলা যথারীতি আমি যেরকম বসি সেরকম বসেছি। হঠাৎ করে একটা বাচ্চা ছেলে সামনের দিকে এগিয়ে আসছে। আমি প্রথমে অতটা খেয়াল করিনি, কিন্তু কাছে এসে হঠাৎ করে কোমর থেকে একটা মেশিন বার করে আমার বুকের মধ্যে তাক করে দেয় এবং যখনই তাক করে ট্রিগার টেপে কিন্তু ওটা ব্লক হয়ে যায়, কোনো রকমের ফায়ারটা হয়নি। তখন আমার পাশে অরিন ছিল, অরিন ওকে ধাক্কা মারাতেও পড়ে যায় এবং পড়ে যাওয়ার পরে আমিও তখন উঠে গিয়ে দুজনে একসঙ্গে ওটাকে তাড়া করি। বাইকে করে যে ছেলেটা সে বাইক নিয়ে পালিয়ে গেছিলো এদিকে গার্ডেনিয়া স্কুলের দিকে, এবং সে বাইক নিয়ে পালিয়ে যায়।
কোন দিকে পালিয়ে যাওয়ার চেষ্টা করে?
পাড়ার ছেলে পরে পাড়ার ছেলে মেয়েরা বেরিয়ে আসে, আশেপাশের দোকান থেকে লোকজন বেরিয়ে এসে ওকে ধাওয়া করে ধরে। যে ধরনের অস্ত্র নিয়ে এসেছিল, এটা কোনো ছ্যাঁচড়া বা ছিচড়ে গুন্ডার কাজ না, এটা পরিকল্পনা করে করা হয়েছিল। পুলিশ কে দেওয়া হয়েছে যে ঘটনা ঘটিয়েছে। আশা করি তদন্ত ঠিকঠাক পথেই এগোবে। যতটুকু শুনলাম সে বলেছিল আমাকে খাইয়ে দাইয়ে পাঠানো হয়েছে এবং ফটো দেখিয়ে বলা হয়েছে এই লোকটাকে মেরে দিতে।